একদিন আমাদেরও চলে যেতে হবে, কিন্তু প্রশ্ন হলো আমরা কি নিয়ে যাচ্ছি আর কি রেখে যাচ্ছি? একদিন আমাদের জানাজার নামাজ পড়বে, লোকে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কিন্তু তখন আমরা থাকবো না। আমাদের পরিবার, সম্পদ, বন্ধু বান্ধব সব কিছু ফেলে চিরবিদায় নিতে হবে। এমন সময় ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, সে পরকালের জন্য কি পাঠিয়েছে? আর মানুষ বলবে, সে দুনিয়াতে কি রেখে গেছে। সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবূ দাউদ থেকে দুশো বাহান্ন। কিন্তু এই প্রশ্নের উত্তর আমাদের জীবনেই নির্ধারিত হয়। আমরা কি কাজ করছি, আমাদের আমল নামায় কি জমা রয়েছে। দুনিয়ার মানুষ রেখে যাওয়া সম্পদ নিয়ে ব্যস্ত, কিন্তু আখেরাতে ফেরেশতারা আমাদের আমল নিয়েই ভাবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতেন। যখন তাকে প্রশ্ন করা হতো, তিনি বলতেন, কবর আখেরাতের প্রথম ধাপ। যদি কেউ এখানে সফল হয়, পরবর্তী পথ তার জন্য সহজ হবে, আর যদি এখানে ব্যর্থ হয়, তার জন্য পরবর্তী পথ আরো কঠিন হবে। সূত্র তিরমিজি দু হাজার তিনশো আট। আমাদেরও ভাবতে হবে, আমরা কি দুনিয়ার লোভে পড়ে আখেরাত ভুলে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসে সে তার আখেরাতের ক্ষতি করে, আর যে ব্যক্তি আখেরাতকে ভালোবাসে সে দুনিয়ার ক্ষতি করে। কাজেই তোমরা ক্ষণস্থায়ী দুনিয়ার বদলে চিরস্থায়ী আখেরাতকে প্রাধান্য দাও। সূত্র মুসনাদ আহমদ এক হাজার চারশো দশ। আজ যদি মৃত্যু চলে আসে, আমরা কি নিয়ে যাচ্ছি? আমাদের নামাজ, আমাদের সদকা, আমাদের ভালো কাজ। এই প্রশ্নের উত্তরই ঠিক করে দেবে আমরা সফল হব নাকি ব্যর্থ হব। এই গুরুত্বপূর্ণ বার্তাটি অন্যদের সাথে শেয়ার করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আমরা মূল্যবান ইসলামিক বিষয়বস্তু আপনার কাছে পৌঁছে যায়। আমরা সবাই যেন আখেরাতের জন্য প্রস্তুত হতে পারি।